আবারও সে সাগর, মুক্তাগাছার ছেলে, মুক্তাগাছার গৌরব সাগর। অসাধারণ পারফরমেন্স সাগরের বলতে হবে। সাগর কিন্তু রেড দিয়ে চলে আসছে, সেই সাথে রেড হচ্ছে আবারও তামালতলী স্পোর্টিং ক্লাবের। দেখা যাক, সেই সাথে সাগর কিন্তু দাপটে দুম দিয়ে চলে আসলো। সুজন রেড দিচ্ছে, সুজন
দক্ষতা দেখাতে চায় খিলগাতি স্পোর্টিং ক্লাব।
অসাধারণ
আমাদের জাতীয় দলে খেলা রুমানের ভাই সুজন ইতিমধ্যে মাঠে দক্ষতা দেখাতে চায় এবং দেখিয়ে দিয়েছেন তিনি ইতিমধ্যে।
চ্যাম্পিয়ন রোমনের ভাই সুজন অসাধারণ।
দম দিতে আসছেন তামালতলী বাজার স্পোর্টিং ক্লাব। এটি তাদের শেষ সময়, হয়তো এই সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। নিজের দলের এই ভরাডুবিতে যদি একটি ভালো কাজ করতে পারেন, একটি প্লেয়ারকে ছুঁয়ে নিতে পারেন, আপনাদের জন্য একটি রাইট ট্র্যাক হতে পারে এই মুহূর্তটি। অতি উৎসাহের কারণে খিলগাতি বাজারের একটি প্লেয়ার তাদের লাইন ক্রস করে ফেলেছেন। দম দিতে যাচ্ছেন খিলগাতি স্পোর্টিং ক্লাব থেকে সুজন, নিজের দক্ষতা দেখাতে চায়, ধরতে চায় তামালতলী স্পোর্টিং ক্লাব।
আবারও রেড দিচ্ছে সুজন, রোমানের ছোট ভাই সুজন
হতে পারে এটি সঠিক সিদ্ধান্ত।
অসাধারণ খেলেছে,
দর্শক, আপনাদের থেকে উত্তেজনা চাই।
অসাধারণ। প্রথম দিয়া ছিল, প্রথম দিয়া। তামালতলী স্পোর্টিং ক্লাব কিন্তু অনেক খারাপ খেলছে, সেই সাথে দুইজন প্লেয়ার আছে তামালতলী স্পোর্টিং ক্লাবের। দেখা যাক, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু খিলগাতি স্পোর্টিং ক্লাবের ফরহাদ। বিভিন্ন টিমে খেলে, বিভিন্ন জায়গায় অনেক ভালো খেলে থাকে, অসাধারণ। দেখা যাক, ফরহাদ আটকানোর চেষ্টা,
তামালতলী স্পোর্টিং ক্লাব নিজের দলকে বাঁচাতে হবে,
দুজনেই চেষ্টা করেছে,
নিজের দলকে বাঁচাতে হবে। এই মুক্তাগাছার মাটিতে আপনাদের শক্তি সামর্থ্য প্রয়োগ করতে হবে, দেখাতে হবে আমরা হারতে আসিনি, আপনাদেরকে জিতে দেখাতে হবে। এটি সঠিক সময়।
অসাধারণ।
দক্ষতা দেখাচ্ছেন খিলগাতি স্পোর্টিং ক্লাব, মারাত্মক পারফরমেন্স দেখাচ্ছেন খিলগাতি স্পোর্টিং ক্লাবের 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটি।
ফরহাদ, দেখা যাক,
দর্শক, হ্যাঁ
অসাধারণ, জালাল কিন্তু ভুল করেনি, জালাল কিন্তু আটকে দিয়েছে তামালতলী স্পোর্টিং ক্লাবের একজন প্লেয়ারকে।
দর্শক ভাই, আপনারা কি রোজা রাখছেন নাকি কোনো তালি দেন না কেন? জোরে, হ্যাঁ দর্শক, আপনারা মনে রোজা রাখছেন, জোরে জোরে করা তালি দেন।
জালাল অনেক ভালো খেলতো আগে বিভিন্ন টিমে, সেই জালাল
দেখা যাক তামালতলী স্পোর্টিং ক্লাবের একজন ম্যান আছে আমাদের, যাচ্ছেন খিলগাতি স্পোর্টিং ক্লাবের সুজন ভাই।
সেই সাথে রেড দিচ্ছে আবারও রোমানের একমাত্র ভাই সুজন।
ও একাই 100 মনে হলো না, সুজন ভাই চলে আসলো। তামালতলী স্পোর্টিং ক্লাব 0-0-0।
অসাধারণ,
খিলগাতি স্পোর্টিং ক্লাব একটি জয় হয়ে গেল, আর তামালতলী স্পোর্টিং ক্লাব 0-0-0।
হ্যাঁ,
আমরা দেখতেই পাচ্ছি দর্শক,
অসাধারণ খেলা হচ্ছে গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা।
আবারও যাচ্ছেন
অসাধারণ, দেখা যাক কি হয়। এক পার্টি কিন্তু এগিয়ে আছে খিলগাতি স্পোর্টিং ক্লাব।
দোনো দলই সুন্দর পারফরমেন্স দেখাচ্ছেন আমাদেরকে।